নদীর থেকে শিখি, বৃক্ষ থেকেও শিখি ধৈর্য ধরে টিকে থাকা। অসহ্য লাগে চিৎকার করে করে জীবন থামাতে নেই,এ-সব উপেক্ষা করে নিজের মতো দিন আনয়নের জন্য নতুন প্রেরণা নিয়ে আত্মবিশ্বাস বাড়াতেই হয়। নিজেকে বিশ্বাস করুন, তুমি সফল হবে, তোমার দ্বারাই ভালো কিছু সম্ভব। হেসেখেলে কষ্ট মুছে, জীবন বদলাতে প্রতিটি বিষয়ে সময়ের যত্নে থেকে সর্বোচ্চ চেষ্টা অবিরত থাকলে সাফল্য অনিবার্য। শুনি ছোট গল্প। একদা দুঃখ আর সুখের দেখা হয়। দুঃখ বলে, ভাই সুখ, তুমি বড় ভালো, তোমাকে সবাই চায়, তোমায় পেতে সবাই ব্যস্ত। সুখ বলে, ঠিক বলছ, তবে সত্যি করি বলি, ভাই দুঃখ তোমাকে কেউ চায় না, এও সত্য। তুমি যেথায় থাক, যাকে বিদ্যমান থাক, সে কিংবা সেখানে বেশি বেশি ভালো কাজ হয়, আপনজনের কথা স্মরণ হয়, সৃষ্টিকর্তা আল্লাহকে স্মরণ হয়। আমি সুখ যেথায়, সেথায় এইসবের গুরুত্ব থাকে না। একসময় আমি সুখের প্রতিও ভুলতে বসে। এজন্য আমায় চেয়ে তুমি দুঃখ ভালো। কেমন স্ব স্ব অবস্থানেই ভালো ও তৃপ্তি।
3, 2, 1. 3, 2, 1.
বিশ্বায়নের যুগে এগিয়ে যেতে দেখে জেনে শুনে পথ চলি। এবার প্রজন্মের কল্যাণে রেহান মোটিভেশন আপনার পাশে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগা, ভালোবাসা, প্রেরণা দিতে লাইক করুন। সত্য সদা উজ্জ্বল, আপনার সোনামণিদের কল্যাণে সেবার প্রত্যয় রেহান মোটিভেশন।